এই দুটো আমাদের এখানকার লোকাল স্কুল, আরও আছে। Hi everyone, good evening. Welcome back to the channel and welcome back to my new another episode. So আমি এসছি, আমি ডিউটি থেকে এসে বাড়ি এসছি, এসে এখন আমি এসছি ছাদে। ছাদে আদর্শকে নিয়ে এলাম, যে গাছগুলো কিছুদিন আগে লাগিয়েছিলাম, হুম I think কিছুদিন আগে লাগিয়ে না হ্যাঁ দুদিন আগে লাগিয়েছিলাম, তো এগুলোকে একটু দেখতে এলাম। সচরাচর আসা হয় না, ড্যাডাই আসে, এসে জল টল দিয়ে যায়। তো ভাবলাম হ্যাঁ, চলো ভ্লগটাও ছাদ থেকে স্টার্ট করে দিই, আর গাছগুলো এক ঝলক এক পলক দেখা হয়ে যাবে। তো চলো, এত ভালো লাগছে সূর্যটা, তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। তোমরা দেখতে থাকো একটা রঙিন ভ্লগ, একটা রঙিন episode. So let get started the start the vlog. দেখো কত ভালো লাগছে না এই সিনারিটা, মনে হচ্ছে কেউ রং তুলি দিয়ে এঁকে রেখে দিয়েছে, এত ভালো লাগছে। শুধু বাধা এসে পড়ছে এই যে এই টাওয়ারটা, এটা না থাকলে পুরো দৃশ্যটা দেখতে ভালো লাগতো। আর এই যে আমাদের পুরো দার এস সালাম, রাতে তো পুরো একদম লাইটে ঝলমল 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 করতে থাকে। এখন তো রাতে এখানে খুব একটা আসা হয় না, কারণ এই যে যে লাইটগুলো আছে না সব কটা খারাপ হয়ে গেছে, আর ওরা রিপেয়ার করতেই আসছে না, অনেকবার বলা হয়েছে, জানি না কেন রিপেয়ার করতে আসছে না বা কিছু। তো যেহেতু লাইট নেই বলে দিনে দিনেই একটু একটু আসা হয়, আর সময় থাকলে, সময় না থাকলে কিছু করে না। চেষ্টা করি শনি আর রবিবারটা আসার, একটু একটু গাছগুলোকে দেখতে, একটু হাওয়া নিতে, ফ্রেশ ফ্রেশ ছাদের হাওয়াটা বেশি পাওয়া যায় না, তো সেই কারণে। আর একটু হেঁটে হেঁটে আসার চেষ্টা করি, ইয়ে লিফট ছাড়া সিঁড়ি দিয়ে, ওটাও চেষ্টা করি, তাহলে আমার একটু এক্সারসাইজও হয়ে যায়। বাট সব সময়ের জন্য নয় কিন্তু এটা, কখনো কখনো যখন মন মন চাই। যেমন এখন ইয়ে নিয়ে এসছি, এই যে আমাদের লিফটের চাবি। আমাদের লিফটে আবার সেন্সার আছে, সেন্সার ছাড়া কোনো কেউ যেতে পারবে না, এক্সট্রা কেউ বেড়াতে এলেও সেও সেন্সার ছাড়া লিফটে চাপতে পারবে। সিকিউরিটি খুবই ভালো আমাদের এই অ্যাপার্টমেন্টের।
তোমাদের একটু ছোট্ট করে শেয়ার করি, এই যে আমাদের যে অ্যাপার্টমেন্ট তার সামনেই দুটো স্কুল আছে, সামনে পেছনে। এই স্কুলটা হচ্ছে আলহিকমা সেকেন্ডারি প্রাইমারি স্কুল, মানে প্রাইমারি তো জানোই বাচ্চাদের। আর পেছনটাতে আছে হচ্ছে আলহিকমা সেকেন্ডারি স্কুল। এই স্কুলটাতে সব বাচ্চারা পড়ে। আমি যখন সকালবেলায় জিম করতে আগে আসতাম তো সব বাচ্চাদের সকাল সকাল আনাগোনা দেখতে পেতাম পেতাম খুব ভালো লাগতো। আর কিন্তু এখানে রাতে রাতেও স্কুল হয়। I think এদের কোনো কোরআন পাক যেটা ওরা পড়ে সেরকম হয়তো, যেটা আর কি ওদের হয় না, ওরকম কিছু একটা পড়ানো ওদের শেখানো হয়। এটা এখানকার লোকাল স্কুল, কিন্তু লোকাল বাচ্চারাই পড়ে, যারা এশিয়ান ইন্ডিয়ান আছে আর যারা এখানকার লোকাল তাদের জন্যই। একবার সোনার কোনো ফ্রেন্ড এসেছিলো তার মেয়েকে অ্যাডমিশন দেওয়ার জন্য, কিন্তু হয়নি, যেহেতু শুধু মুসলিমদের জন্যই স্কুলটা, হিন্দুদের জন্য নয়। তো ছোট্ট করে তোমাদের দেখিয়ে দিলাম একটা লোকাল স্কুল। আচ্ছা আচ্ছা, এই যে সোনার গাড়িও ঢুকে গেছে। এই এই এইটা এটা হ্যাঁ, না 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 ফেলবো না বাবু, don't worry.
गिरा मत दीजिए मोबाइल। मोबाइल।
দেখি কখন বেরোবে সোনা। ওই যে বেরিয়ে পড়ছে। বাবু ডাকিস না কেন?
उला तो उला तो।
না, যে কাকের মুখে ওদের আহ বাসা বানানোর জন্য হয়তো সরঞ্জাম একটা হবে কিছু। হ্যাঁ, পালক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমি এই দিকটাতে শেয়ার করি, এই যে সেকেন্ডারি স্কুলটা যেটা, হ্যাঁ এই যে এটা, এটা হচ্ছে সেকেন্ডারি স্কুল। সকালবেলা এখানে পুরো বাস বা ওনাদের গাড়ি আসে, তো আমি এখন ছাড়ি আর ব্যালকনিতে দাঁড়িয়ে থাকি, তখন পুরো ওদের স্কুলের মানে এই আলফা সেকেন্ডারি স্কুল আর প্রাইমারি স্কুলের পুরো বাস বাস হয়ে যায় রাস্তাতে। এই পাশটাতে রাস্তা আছে, এই যে এটা রাস্তা, আর এই যে পুরোটা ওদের স্কুল। তো ওটা হচ্ছে প্রাইমারিটা দেখালাম, এটা হচ্ছে সেকেন্ডারি। এই দুটো আমাদের এখানকার লোকাল স্কুল, আরো আছে। চলো এবার হাতাশের জল দেওয়া হয়ে গেছে গাছে, এবার নিচে যাই, সোনা এসছে, আমি কিচেনে যাব, রান্না বান্না করব। তো চলো আবার দেখা হচ্ছে নিচে গিয়ে। এতক্ষণ কেউ নিচেও চলে গেছে। বাবা আমাদের ছোটবেলায় একটা খাবার ছিল জানিস তো, লম্বু, আমরা ওটাকে লম্বু বলতাম। এরকম রুটির মতো আর মাঝখানে একটু ক্রিম ক্রিম কিছু মিষ্টি মিষ্টি থাকতো। এক টাকা ইয়া পঞ্চাশ পয়সা করে আমরা কিনেছি হয়তো লম্বু। হ্যাঁ হাসছি, সেগুলোই হচ্ছে আমাদের খাবার ছিল। তোদের মতো কি পিৎজা নুডলস। চলো লিফট চলে এসছে, এবার ঢুকে পড়ি। টুই টুই।
আমি
सोच रहा था ऊपर जाऊंगा।
হ্যাঁ, আমরা তো ওপর দিয়ে তোমাকে দেখলাম সোনা।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
আমরা আমাকে জিজ্ঞাসা করলাম, তখন বললো যে তোমরা উপরে। আমি ভাবলাম ওই জন্য আমি আর ড্রেস চেঞ্জ করলাম না, ওয়াশরুম থেকে আমি উপরে যাবো।
এখানে ওয়াটারমেলন অ্যান্ড বিটরুটের জুস আছে। ড্যাডা এটা বানিয়ে রেখেছিল, আমি আসার পর আমিও খেয়েছি। তো এখন সোনাকে আর আদার সোনাকে একটু দিই।
And and many more health disorder.
বাবু আনো, একটা তুলে নাও,
क्या है ये?
দিকে দেখো পিও।
बीटरूट। अच्छा है।
আচ্ছা ওকে। মিস্টার ভদ্রলোক, মিস্টার ভদ্রলোক, হাসিটা দেখো। এই, এই, কি হলো, কি হলো, এটা কি হলো বাবু? বয়েল হচ্ছে দুধ, বসিয়েছি প্যান, ভাজবো হচ্ছে সিমই।
আমার পেটে নেই।
কাজুগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কিছু কিশমিশও এর সাথে অ্যাড করে দিই, ধুয়ে ধায়ে একেবারে দিয়ে দেবো। কড়াই বসিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। বানাবো হচ্ছে আজকে এই যে ডাল, সাম্বার ডাল। ডাল এখানে বয়েল হয়ে গেছে এই যে সুন্দরভাবে। অ্যান্ড এখানে ড্যাডা কেটে দিয়ে গেল হচ্ছে গিয়ে পেঁয়াজ, টমেটো। আজকে অনেক দিন বাদে, মানে বহু বহু যুগ বাদে এইগুলোকে ইউজ করছি আমি। এগুলো আমি খেতে পছন্দ করি না, আর সেটা অত খেতে পছন্দ করে না, কিন্তু সোনার খুব পছন্দের। তো আমি ভাবলাম এটা না সাম্বার ডালের সাথে খুব ভালো যায়। এমনিতে দুদিন আগে ড্যাডা রান্না করেছিল, ওকে শিখিয়েছিলাম আলু কুমড়ো বড়ি দিয়ে রান্না করতে। আর কেটেছে ক্যারট মানে গাজর আর হচ্ছে বরবটি।
পেঁয়াজ, টমেটো, কারি পাতা সব দিয়ে দিয়েছি। এবার দেবো হচ্ছে ড্রাই মশলাগুলো, যেমন এই যে লঙ্কা গুঁড়ো যাবে এর মধ্যে, সামান্য জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, চামচের মতো নুন দিচ্ছি। ডালেও নুন আছে, তাও আবার এখানে একটু দিলাম। কিছুটা পরিমাণে লেবুর রস বার করে নিলাম, মানে কিছুটা পরিমাণ বলতে একটা লেবু থেকে যতটুকু রস বেরোয় আর কি। এবার এই সবজিগুলোকে এই মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হচ্ছে সাম্বার মশলা, যেটা সব থেকে বেশি দরকার। আজকে এটা আমি বানিয়েছি। কেমন হয়েছে সোনা?
বলো, খুব সুন্দর হয়েছে, উঁচু উঁচু একদম।
সুন্দর হয়েছে?
হ্যাঁ,
একটু ধরো না, যদি আচ্ছা, যদিও বা শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে।
না শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, খুব সুন্দর হয়েছে একদম একদম।
হ্যাঁ বলছো তাহলে সুন্দর বানিয়েছি। এই যে এখানে নারকেল একটা চাটনি বানিয়ে নিলাম, ধনে পাতা আর হচ্ছে গিয়ে আচ্ছা ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন আর নারকেল। চাটনিতে সোমবারের জন্য এই প্যানটা বসিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে শুধু দেবো কারি পাতা, লঙ্কা, মেথি, সর্ষে।
আচ্ছা, সাম্বারে আবার ডাঁটা আছে?
ইয়ে সাম্বারের ডাটা আছে,
সাম্বারে ইয়ে খেয়েছি কি সজনে ডাঁটা।
সজনে ডাটা। এটা রেখে দাও না শোনা প্যানটা। চলো বানানো শুরু করে দিই, সাতটা বাজে। হ্যাঁ এই যে এখানে প্যানে ধোসা হচ্ছে, আর এখানে আমি আমাকে অলরেডি খেতে দিয়ে দিয়েছি। এটা আদর্শের জন্য বেড়ে নিলাম চাটনি, সাম্বার আর হচ্ছে যে ধোসা। আমার ধোসা কিন্তু মচমচে হলেও এরকম সাদা সাদা টাইপেরই হয়। আমি বেশি কালার পছন্দ করি না, একটু সফট পছন্দ করি, মচমচেও নয়। জাস্ট একটু তেল দিতে হয় ধোসাতে, আমি শুধু উঠে যাওয়ার জন্য, একদম কম তেলে ধোসা।
मैं बोलता हूँ क्या बोलना चाहता।
পৌনে আটটা বাজে, আমাদের ডিনার হয়ে গেছে। হ্যাঁ, क्या बोलना चाहती हूँ मैं?
পৌনে আটটা বাজে, এখন আমার ডিনার হয়ে গেছে, না আমাদের ডিনার হয়ে গেছে। এখন आपके तरफ से এখন দেখছি আমরা কফি খেতে যাব কি না।
হ্যাঁ, আপনারা আপনি কি করছেন? আপনি কি করছেন?
আমি আমি পড়া করছি।
পড়েন, সে কথা বাড়াবো পড়তে না বসে ঢং। কাল কাল এক্সাম আছে না?
ये मेरा रेप्टाइल्स है, मेरा घर का रेप्टाइल्स।
যা দেখো ও আলু টক টক করতে হয়।
বসে পড়তে পারে না তোমার মতন।
হুম,
তুমি পেরেছিলে বসে পড়তে?
আমি তো সারা জীবনের রেপটাইলস তাহলে, ছোটবেলাতেই রেপটাইলস, তাহলে ওরা রেপটাইলসের জিন।
তা ওরা ওরকমই। হ্যাঁ, ওরা ওরকম। যখনই পড়তে বসা হবে বসে না, সোফাতে এসে এরকম শুয়ে পড়বে, বেডে গিয়ে এরকম শুয়ে পড়বে। তার থেকে সোফাই ভালো, বসে পড়া যায়। তাও দেখো স্পাইনাল কর্ডটা কখনো সোজাই থাকতে পারে না।
তুমি তাহলে কফি খেতে যাবে না ভাবছো?
শোনা, দুঃখের বিষয় বলবে না একদম।
না না, তুমি বললে যে ইয়ে ইয়ে খাবে, মজিটো খাবে।
তুমি তো কোথাও নিয়েই যাচ্ছ না ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়ার জন্য।
আজকে নর্মাল একটা দিন তো, ওই জন্য এনার্জি আসছে।
তাহলে ঘুমিয়ে পড়ো, চলো। ফ্রেশ হয়ে গেছি, চেঞ্জ করে নিয়েছি, আর এখানে সোনা সোনার কাজে বসে গেছে, আমি এখন আমার কাজে বসবো। তাহলে চলো ব্লগটা এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে নেক্সট একটা রঙিন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই নিজের খেয়াল রেখো। So good night, tata, take care, bye.